ভার্চুয়াল লাইফ এবং প্র্যাকটিক্যাল লাইফ টোটালি আলাদা। ওকে যেহেতু আমি ৪টা বছর খুব কাছে থেকে দেখেছি, তো ব্যক্তিগত মানুষ হিসেবে ওর মনে কি চলছে বা ওর মনে কি আছে সেটা আমি খুব ভালো জানি।
হুম, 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 হুম।
সো আমি জানি যে ও সোশ্যাল মিডিয়াতে যেটা দেখায় সেটা শুধু যেটা দেখাতে চায় সেটাই আপনারা দেখেন, যেটা দেখাতে চায় না সেটা আপনারা দেখেন না।
প্রিন্স মামুন ভাইয়া যেটা করতেছে, সেলুন দিচ্ছে বা সবসময় একটা জিনিস বোঝাতে চাচ্ছে যে বাবা মার দোয়া থাকলে অনেক কিছু হয়। মানে আমার এই কনসেপ্টটা তার ধরছি যে বাবা মার দোয়া থাকলে অনেক কিছু হয়, সবাই দোয়া করবেন, আমার বাবা মা আমাকে দোয়া করতেছে। তা আমার প্রশ্ন হচ্ছে যে আপনার সাথে যখন থাকছে তিনি, তখন কিন্তু এই কনসেপ্ট গুলো ওনার মুখে অতটা শোনা যায়নি যে আমি লায়লার সাথে আছি, তারপরে আমার বাবা মার দোয়া আমার সাথে খুব এটা এটা সেটা সেটা ওরকম। এই বিষয়গুলো যখন দেখেন বা এই ভিডিওগুলো যখন আপনার সামনে আসে, আপনার কি মনে হয় যে সে আসলে আপনাকে হিংস মেরে এই কথাগুলো বোঝাতে চাচ্ছে বা বলতেছে এরকম?
আমার আসলে কিছুই মনে হয় না, because আমাদের ভার্চুয়াল লাইফ এবং প্র্যাকটিক্যাল লাইফ টোটালি আলাদা। ওকে যেহেতু আমি ৪টা বছর খুব কাছে থেকে দেখেছি, তো ব্যক্তিগত মানুষ হিসেবে ওর মনে কি চলছে বা ওর মনে কি আছে সেটা আমি খুব ভালো জানি।
হুম, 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 হুম,
সো আমি জানি যে ও সোশ্যাল মিডিয়াতে যেটা দেখায় সেটা শুধু যেটা দেখাতে চায় সেটাই আপনারা দেখেন, যেটা দেখাতে চায় না সেটা আপনারা দেখেন না। তো ও যেহেতু একজন প্রফেশনাল কন্টেন্ট ক্রিয়েটর, সো ওর কাজটা প্রফেশনালি হয় এবং সে জানে যে কিভাবে দর্শকপ্রিয়তা পাওয়া দরকার আছে, মানে দর্শকের মনটা কিভাবে ছুঁয়ে যাবে বা দর্শক কিভাবে পুরো ভিডিওটা দেখবে, অ্যাট্রাকটিভ হবে, এটা উনি জানেন যেহেতু এটা ওনার প্রফেশন।
হুম, হুম। অ্যাট্রাকটিভ হবে ওনার কাছে। হ্যাঁ।
বাট ব্যক্তি মামুন কেমন বা সে কি চিন্তা করছে বা কি করছে সেটা একমাত্র আমি জানি।
আচ্ছা, আরেকটা হচ্ছে, আচ্ছা আরেকটা হচ্ছে আমি ভিডিও দেখছি যে প্রিন্স মামুনের আম্মার সাথেও আপনার খুব ভালো সম্পর্ক, বা খুব ভিডিওগুলোতে দুইজন কথা বলতেছেন, এটা করতেছেন। তো এমন কি হয়েছে যে কখনো প্রিন্স মামুনের বাবা মাকে নিয়ে আপনার সাথে কোনো এরকম কিছু খুনসুটি বা কিছু এরকম কিছু হয়েছে কখনো?
খুনসুটি বলতে কি বোঝাচ্ছেন?
খুনসুটি বলতে একটু কথা কাটাকাটি বা একটু কিছু, আমি বলি আরেকটু শেষ করি।
প্রিন্স মামুন, হ্যাঁ,
একটা আপনারই একটা ভিডিও দেখেছি, সেখানে হচ্ছে প্রিন্স মামুন মানে আপনার বাবা মাকে কিছু বলেছে। আমরা জানি যে আপনি ওয়েল এডুকেটেড, হ্যাঁ, এবং আপনার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড সম্পর্কে আমরা মোটামুটি জানা আছে। তো প্রিন্স মামুন আপনার বাবা মাকে ধরে একটা কথা বলেছে, আপনি কি এমন হয়েছে যে আপনি কখনো তার বাবা মাকে কোনো কথা বলেছেন?
আমার জানা মতে আমি হয়তো রাগের বশবর্তীতে অনেক কিছু বলে ফেলেছিলাম যখন আমাকে মারা হলো, তখন হয়তো বলে ফেলেছিলাম। বাট এমনি ওনাদের সামনাসামনি আমার রিলেশন খুবই ভালো। মা বাবা ভাই বোন ওদের ফ্যামিলি সবার সাথেই আমার সম্পর্ক অনেক ভালো।
আচ্ছা আপা, আমি একটু যদি অন্য দিকে যাই, আপনি মামুনের গ্রামের বাড়িতে গিয়েছিলেন এবং মামুনকে আনতে গিয়েছিলেন আর যেটাই হোক না কেন, মামুনের সাথে আপনার দেখা হয়েছে,
দেখা হয়েছে,
কথা হয়েছে,
ওই কথা বলেছে, আমি কথা বলার সুযোগ পাইনি।
কি ধরনের কথা হয়েছে?
ও বলেছিল তুমি চলে যাও, যেটা আপনাদেরকেও বলেছে একই। ওর কাছে যে লাইন পাবেন আমার কাছে ওই লাইনই পাবেন, because ওইটাই হয়েছিল।
এটা কি মানে
তারপরে আপনি চলে আসলেন।
হ্যাঁ, আমি চলে আসলাম কারণ আমি এই অবস্থানটা আপনাদেরকে একটা ভিডিওতে বা কারো সাথে আমি শেয়ার করেছি। সেটা হচ্ছে যে ওর গ্রামের বাড়ি শরীয়তপুরে অনেক দূরে, একটা দ্বীপের কাছে, প্রায় নর্মালি যেতে ৮ ঘন্টার মতো লাগে।
হ্যাঁ হ্যাঁ। তো আপনি হচ্ছে একবার একটু রোমান্টিক ভাবে দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে এরকম সাহেব একটু আপনি বলেননি চলো তুমি আমার সাথে?
না, কারণ ও দরজা লাগিয়ে দিয়েছে, তো দরজা লাগানোর ওই পাশে ব্যক্তিকে তো আমি বলতে পারিনি, হ্যাঁ বলতে পারি না।
এটা আর বলা হয় নাই। আচ্ছা আচ্ছা
আর ওকে যতটুকু চিনি, ও যখন রেগে থাকে তখন যদি আমি রোমান্টিক হইতে চাই তাহলে আমি উল্টা আবার ওই দিনের মতো মাইর খাবো, দরকার নাই তো।
আচ্ছা, এই জন্য আর বলেন নাই, চলে আসছেন।
আর বলিনি, চলে আসছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
আমি জানি যে ও রাগার অবস্থায় কিছু বললে সেটা কাজ হবে না।
আচ্ছা।
আচ্ছা, এই যে।